اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. মাবুদ, আমরার মতো হতভাগা গুনাহগার তোমার সৃষ্টি জগতের মধ্যে আসমানের নিচে আর জমিনের উপরে দ্বিতীয় কেউ নাই গো আল্লাহ। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনার বোঝা লইয়া তুমি মুনিবের দরবারে আমরা ভিক্ষার বেশে হাত বাড়াইছি। আল্লাহ, আমরা প্রত্যেকের জীবনের গুনারে মাফ করে দাও। আমরা জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে যত রকমের গুনাহ আছে সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমরার পক্ষ থেকে অসংখ্য হাদিয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আমরার পক্ষ থেকে অসংখ্য হাদিয়া আমরার হকদার দাবিদার মুর্দাগণের কবরে পৌঁছাইয়া দাও। আল্লাহ, গুনার কারণে, অপরাধের কারণে, পাপের কারণে রাস্তায় ঘাটে হাটে বাজারে অ্যাক্সিডেন্ট করিয়া গাড়ির তলে ফেলাইয়া মারিও না। আল্লাহ, গুনার কারণে, আল্লাহ গুনার কারণে আল্লাহ তুমি আসমানি গজব জমিনি গজব দিয়ে আমরা রে পরীক্ষা করিও না। ও মাবুদ, এই জামাতের মধ্যে জানি না কে আমার মতো এতিম হইয়া হাত বাড়াইছে, তার মা নাই বাবা নাই। আল্লাহ, আমরা যাদের মা নাই বাবা নাই, এই মুহূর্তে আমরার মাই বাবারে মাফ করে দাও। এই মুহূর্তে আমরার মাই বাবার কবরে অসংখ্য অগণিত হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, অত্র এলাকাবাসী, আতরাফবাসী, তামাম ঘরে, প্রতিটি ঘরে ঘরে আল্লাহ তুমি শান্তি দান ফরমাও। আমরার সমস্ত প্রবাসী ভাই বইন হকলতরে সালামতি ফরমাও। আল্লাহ, সমস্ত বিমারি হকলতরে আল্লাহ জলদি জলদি শেফা দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. من باك لا إله إلا الله محمد رسول الله.